এবার বিশ্বমঞ্চে বাংলাদেশের ছাত্র বিপ্লবে তিন সমন্বয়ককে পরিচয় করিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার নিউ ইয়র্কে Clinton Global Initiative Leaders Stage অনুষ্ঠানে বক্তব্যের শেষ দিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বেসরকারি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি সহ তিনজনকে ডেকে এনে পরিচয় করিয়ে দেন। কি মহানুভবতা দেখেন, একজন রাষ্ট্রনায়ক কীভাবে তার সতীর্থদের, তার অধীনস্থ কর্মকর্তাদেরকে পরিচয় করিয়ে দেন। অতীতে এই ধরনের দৃশ্য খুবই বিরল। যাই হোক, এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ছাত্র আন্দোলনের নানা বিষয় নিয়ে কথা বলেন। আন্দোলনের নানা বিষয় নিয়ে কথা বলেন, কীভাবে আওয়ামী লীগ সরকার ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যাকাণ্ড ঘটিয়েছে, ছাত্ররাও গুলির সামনে বুক পেতে দাঁড়িয়েছে, সেই গল্প শোনান ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস তার বক্তব্যের এক পর্যায়ে বাংলাদেশ নিয়ে কথা বলা শুরু করেন। এ সময় তিনি দর্শকদের জানান, এখানে তাদের তিনজন প্রতিনিধি রয়েছেন, তারা যেভাবে কথা বলে এরকম কথা আমি কখনো শুনিনি। তারা নতুন পৃথিবী, নতুন বাংলাদেশ গড়তে প্রস্তুত। প্লিজ আপনারা তাদের হেল্প করবেন যেন তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারে। এ গুরু দায়িত্ব আমাদের সবার নিতে হবে। এ সময় তিনি বিল ক্লিন্টনের হাত ধরে বলেন, আপনি আমাদের সঙ্গে আছেন এ স্বপ্ন পূরণে। তিনি আরও বলেন, তাদেরকে দেখাতে অন্য তরুণদের মতো মনে হলেও, তাদেরকে দেখতে অন্য তরুণদের মতো মনে হলেও আপনি যখন তাদের কাজ দেখবেন, বক্তব্য শুনবেন, আপনিও অবাক হবেন। তারা সারা দেশ নাড়িয়ে দিয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তারা তাদের বক্তব্য ত্যাগ কিংবা কমিটমেন্ট থেকে পিছিয়ে যায়নি। তাদের বক্তব্য, আপনারা চাইলে আমাদের হত্যা করতে পারেন, কিন্তু আমরা পথ ছেড়ে যাব না। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের বক্তব্য এই ধরনেরই ছিল ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে। মাহফুজকে এগিয়ে দিয়ে তিনি বলেন, গণ অভ্যুত্থানের পিছনের কারিগর এই সেই মাহফুজ। যদিও মাহফুজ সবসময় বলে যে সে নয়, আরও অনেকে আছেন, যদিও সে গণ অভ্যুত্থানের পিছনে কারিগর হিসেবে পরিচিত। এই সময় বিল ক্লিন্টন সহ সবাই হাততালি দিয়ে সম্মান জানান। উল্লেখ্য যে গত জুন, জুলাই, আগস্ট মাসে যে ফ্যাসিস্ট বিরোধী হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, ছাত্র জনতা সর্বস্তরের মানুষ সেই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল, কিন্তু তাদের সেই আন্দোলনের মূল সমন্বয়ক ছিল মাহফুজ আলম সহ আরও অনেকে, হাসনাত আবদুল্লাহ, সার্জিস, নাহিদ ইসলাম এবং আবু সাইদ আবদুল্লাহ ইত্যাদি প্রমুখরা রয়েছেন এবং পর্দার অন্তরালেও রয়েছেন অনেকে। সবার ত্যাগ ও তিতিক্ষার মাধ্যমেই বর্তমান সরকারের আবির্ভাব এবং ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। আমরা বর্তমান ছাত্র আন্দোলনের নেতাদের এবং তরুণ প্রজন্মদের ভবিষ্যৎ স্বপ্ন যেন নষ্ট না হয় সেই দিকে আমরা কাজ করিয়ে যাব। এই জন্যই ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘের অধিবেশনে তরুণ প্রজন্মকে পরিচয় করিয়ে দিয়েছেন, নিজেকে পরিচয় না করে, কারণ তিনি তো ইতিমধ্যে বিশ্বব্যাপী অনেক পপুলার। তাই তিনি তার সাগরেদদেরকে বিশ্বব্যাপী পরিচয় করে দিয়ে তাদেরকে সামনের দিকে এগিয়ে দিয়েছেন, তার যেন তারা ভবিষ্যৎ বাংলাদেশের বিনির্মাণে অগ্রণী ভূমিকা রাখে এবং নতুন নতুন স্বপ্ন নিয়ে বাংলাদেশে আসে এবং বাংলাদেশকে গড়ে তুলতে পারে। আর যেন ভবিষ্যতে কোনো ফ্যাসিস্ট সরকার যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে এবং এই দেশের সম্পদকে লুণ্ঠন না করতে পারে, সেই জন্যই ডক্টর মোহাম্মদ ইউনুস বিল ক্লিন্টনের হাত ধরে অনুরোধ করেছেন। এবং আপনারা বুঝতেই পারছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের অনুরোধ কেউ ইয়া করতে পারে, নাকচ করতে পারে না। আমরা আশা করব যুক্তরাষ্ট্র সহ বিশ্ব নেতৃবৃন্দ আমাদের নতুন এই বাংলাদেশ গড়ার পিছনে আমাদেরকে সহযোগিতা করবে ইনশাল্লাহ।